হ্যালো বন্ধুরা, welcome back to my channel #arpitasbanglavlogs। তো আজকে বিকেল থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজছে 5টা। আর এদিকে বেটু তো সারা দুপুর ঘুমায়নি, কিছু করেনি, যাই হোক বসে আছে যে কখন আমি বিরিয়ানি রেডি করব।
আর মাও
তো চলো এখন থেকে স্টার্ট করছি। বিরিয়ানিটা কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজকে আমি ফার্স্ট টাইম এই ছুরিটা বের করলাম যে পেঁয়াজটা কাটবো করে, কিন্তু খুব ভয়ে ভয়ে আর কি ছুরিটা বের করলাম। এর আগে এই ছুরিটা দিয়ে আমি কখনো কাটিনি, আর কারণ এই ছুরিগুলোই খুব ধার। তো আজকে বের করলাম, দেখি একটু কাটতে পারি কি না। তো লাস্ট পর্যন্ত একটুখানি কেটে আমি ছেড়ে দিয়েছিলাম। পুরো পেঁয়াজটাই আমি বটিতে কেটেছি, কারণ এইগুলো আমার খুব ভয় লাগে আর আমি এই ছুরিটা দিয়ে ঠিক সুবিধা হচ্ছিল না, তার জন্যই, যেহেতু কাটার অভ্যাস নেই তার জন্যই আর কি সুবিধা হচ্ছিল না। তো দেখতেই পাচ্ছ অল্প অল্প করে হালকা হালকা করে কাটলাম ফার্স্টেরটা, কিন্তু তারপরে থেকে সব বটিতেই কেটে দিয়েছি।
পেঁয়াজটা কেটে নিয়েছি, এখানে এটা বেরেস্তা করব। আর এদিকে আদা রসুন আর লঙ্কা বেটে নেব।
আর আমি আছি।
এদিকে বেটু রয়েছে, বেটু অনেক কিছুতে হেল্প করলো, যাই হোক। আর এখানে আলুটা নিয়ে নিয়েছি, আলুটা একটা সিটি দেবো শুধু হালকা সেদ্ধ করার জন্য, তারপর এটা ভেজে নেবো।
আর কটা আলু দেবো।
আমাকে নিয়ে এখন অনেকেরই কৌতূহল আছে, যেমন কি আমি ফেসবুকে অনেক সময় নাচের ভিডিও পোস্ট করি, অনেক সময় শর্টস বানাই। তো আমি তাদেরকে একটা কথাই বলবো, অনেকে আমাকে সামনে থেকেও জিজ্ঞাসা করে যে তুই কি বাড়ির কাজকর্ম করিস না, নাকি এইগুলো করার কখন সময় পাস? তো আমি তাদেরকে একটা কথাই বলবো যে প্লিজ আমার ভ্লগ দেখো, তাহলেই বুঝতে পারবে যে আমি কি করি আর কি না। আর অবশ্যই নাচ করি, সেটা আমার ভালোবাসা, ভালো লাগা, তার জন্য। আর নিজেকে তো সময় দিতেই হবে, না হলে ভালো থাকবো কী করে, তাই না? তো তোমরা কি মনে হয় তো অবশ্যই কমেন্টে জানিও। আমার মনে হয় নিজেকে ভালো রাখা আর ভালো থাকাটা খুবই দরকার, না হলে এই যে বাড়ির এত কাজ থাকে, এত চাপ থাকে, সেগুলো এগিয়ে নিয়ে যাব কি করে? তোমরা কি বলো, তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো আজকে আমি দুটো চাল একসাথে মিক্স করেছি, যেটা হচ্ছে একটা বাসমতি রাইস আর একটা হচ্ছে রোজানা বাসমতি রাইস। তো এই দুটোই আর কি মিক্স করেছি, কি হবে জানি না, এখন করি তারপর দেখাচ্ছি।
ওইদিকে সব রেডি করে এলাম, আর এখন একটুখানি চা নিয়ে চলে এসেছি। আগে চাটা খেয়ে নিই, কারণ এখন বাজছে
তার পরোটাও আছে মেরাতে।
পরোটা নেই, বিস্কুট আছে। বেটুকে পরোটা খেতে দিয়েছি বলে ও বলছে মায়ের হাতে পরোটা আছে, কিন্তু পরোটা নেই, আমার বিস্কুট আছে, বিস্কুট খাচ্ছি। আর ওর খিদে পেয়েছে বলে ওকে পরোটা দিলাম। আর এখন বাজছে 6:10। তো আমি ওয়েট করে আছি অভির জন্য, কারণ সব কিছু রেডি করে নিয়েছি। এরপর শুধু ভাতটা বসাবো, আর অভি এলে বা অভির আগে হয়তো ম্যারিনেট করে রাখবো মাংসটা, তো সেটাই আর কি করবো। এখন চাটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে।
এদিকে দেখো ভাতটা হয়ে গেছে, ভাতটা এখন ঝেড়ে নিয়েছি। আর এই যে মাংসর মধ্যে আমি এখন আদা রসুন বাটা, তার সাথে একটু লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটু গোলমরিচ গুঁড়ো, আর এর মধ্যে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এখন দিয়ে দিচ্ছি দই। দইটা একটু ভালো করে ম্যারিনেট করব, না হলে এটা হয়তো ভালো করে হবে না। তো ভালো করে মিক্স করে তারপর এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
পেঁয়াজটা এখানে বসিয়ে দিলাম বেরেস্তা করার জন্য। আর এখানে জলটাও দেখো গরম হয়ে গেছে, আর যা যা দেওয়ার দিয়ে দিয়েছি এর মধ্যে। এরপর আমি এই চালটা, ঝেড়ে রাখা চালটা এর মধ্যে দিয়ে দেবো। আর এটার মধ্যে দুটো চাল মিক্স করা আছে, তো তার জন্য আমি একটু ঢাকা দিয়েই ভাতটা সেদ্ধ করব। এদিকে বেরেস্তা বসিয়ে দিয়েছি, মানে এটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে এই ভাতটা হালকা হয়ে এসছে, এখনও পুরোপুরি হয়নি। আর এখানে আলুটা ভাবছি আরও দুটো সিটি দেবো, কারণ একটু সেদ্ধ হতে হবে। বেরেস্তাটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু হোক। আর এখানে ভাতটাও দেখা হয়ে গেছে, ভাতটা আমি এখন ঝেড়ে নেব। ভাতটা এখন ঝেড়ে নিলাম। আর এরপর বেরেস্তাটা তুলে নেব, আর তারপর এখানে মাংসটা বসিয়ে দেবো। আলুগুলো ভেজে নিয়েছি হালকা করে, এরপর আলুগুলো তুলে নেবো। আর এই যে বেরেস্তাটা, চিকেনটা হচ্ছে দেখতে পাচ্ছ। আর এদিকে ডিমটা সেদ্ধ বসিয়ে দিলাম। তো চিকেনটা তো কম আঁচ করে করে, মানে ঢাকা দিয়ে দিয়ে এটা করতে হবে। এখন এগুলো সব রেডি করে দিয়েছি আমি। এখন অভি এখন কি করতে দম দেওয়ার জন্য এসছে শুধু। এবার দম দাও বিরিয়ানিতে। কি হয়, এই সব একসাথে দিয়ে দিচ্ছে কেন, এই বোকা ছেলে।
থাক থাক, কিছু হবে না। এবারে ঝোলটা দে, নিয়ে ভাতটা দে।
এই যে, এই যে।
গরম আছে?
হ্যাঁ হ্যাঁ, ডাবু তো না, হাফ।
পুরোটাই দিয়ে দেবো।
হচ্ছে আজকে বিরিয়ানি, এটা হচ্ছে লাস্ট পজিশনের। তো কেমন হয়েছে বেটু খেয়ে পরে বলবে, বলো।
গরম কেমন হয়েছে টেস্ট? ভালো হয়েছে? নর্মাল হয়েছে? ঝাল টাল হয়নি তো? ঠিক আছে, খাও। তো বিরিয়ানিটা বানানো হয়ে গেছে, আর অভি একটু টেস্ট করে দেখলো কেমন হয়েছে কি না হয়েছে, বলো তো একটু
কি বলবো,
কেমন হয়েছে?
নুন কম হয়েছে আর ঝোল দিতে তো বেশি, আর কিছুই না, বাকি সব ঠিক আছে।
ভালো লাগছে? এই যে বেটু এখানে এখনো খাচ্ছে, ও বলছে আমার ভালো লাগছে, পুরো প্লেট শেষ করে দিয়েছে।
বাকি সব ঠিকই আছে, মেন ঝোলটা ব্যাপার।
ঠিক আছে,
আর ঘিটা আগে দিয়ে দিয়েছি, ঘিটা লাস্টে দিতে হয় একটু, সবসময় নিয়ম,
ঠিক আছে।
ঠিক আছে, ওটাই।
তো দেখতেই পেলে যে কীরকম কী হয়েছে না হয়েছে। আর আমি যখন রান্না করি একটু ভয়ে ভয়ে রান্না করি, কারণ কি এইসব ব্যাপারে আর কি, যে কীরকম হবে না হবে। এই মানে বিরিয়ানিটা বানানোর জন্য আমি একটু ভেবেচিন্তে রান্না করি, বাকি কিন্তু সব কিছু ঠিকঠাকই হয়, মানে ঠিকঠাকই করতে পারি। এখন সব কিছুরই আন্দাজটা হয়ে গেছে। তবে বিরিয়ানিটা ঠিক মতো মানে সব কিছু করে দিলেও লাস্টে গিয়ে যে দম দেওয়ার ব্যাপারটা থাকে সেটা গিয়ে আমি একটুখানি ঘাবড়ে যাই, আর এই হচ্ছে আর কি ব্যাপার। তো যাই হোক, চলো এখনও খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া একটু পরে করব। আর ব্লগটা তাহলে আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। আর আজকের মতো এটুকুই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাথে থেকো, পাশে থেকো। টাটা। বাবু এখান থেকে টাটা করছে, টাটা।